আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মুবারক। আজ পবিত্র জুমার নামাজ, আমি নামাজ পড়ার জন্য আসলাম। এই দেখেন গাড়ি নিয়ে আসছি, এখন আমি মসজিদে যাব। ওই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, যারা আপনারা রুমে বসে আছেন জুমার দিন, যারা জুমার নামাজ পড়তেছেন না, ঘুমাচ্ছেন, তাদের একটাই কথা বলবো, প্লিজ আপনারা সবাই মসজিদে চলে আসেন। কারণ ভাই আমাদের মৃত্যু হায়াত সব উপর আল্লাহ জানে যে আমাদের কখন মৃত্যু হয়, কখন কি হয়ে যায় আমরা নিজেও জানি না। আমরা যে বলি আজকে নামাজ পড়তে যাব না কালকে যাব, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে কালকে আপনি যে ঘুমাবেন রাতে সকালে আপনি উঠতে পারবেন? কখনোই বলতে পারবেন না। তো এসব না বলে আসেন আমরা সবাই আল্লাহর পথে চলি। আল্লাহর রাস্তায় আসলে অনেক শান্তি আছে। আপনি আসেন, আপনি নিজেও বুঝবেন। আমি এখন গাড়ি নিয়ে যাচ্ছি, এখন আমি গাড়িতে নামতাছি, এখন আমি মসজিদে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। আমাদের বিশ্বে যত মুসলমান আছে আমিও দোয়া করি। এই যে আমাদের মসজিদ, তো আমি মসজিদে এখন যাচ্ছি নামাজ পড়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।